দুঃখ হয় ভাই, যখন তুমি মারা যাবে তো ইমাম সাহেব তোমাকে জানাজা পড়াবে। যখন তোমার সন্তান হবে বা তুমি যেদিন হয়েছিল সেই মৌলবি তোমার বাড়িতে গিয়ে আজান দিয়েছিল, সেই মৌলানার তুমি ভুল ধরে বেড়াও, তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, আর তুমি মৌলবীর কি ভুল ধরে বেড়াও। এই তুমি শিখেছো? হ্যাঁ, কোন দিন তুমি এগুলো শিখেছিল? কোন দিন তুমি শুধরাবা? আরে ভাই, শুধরিবার এখনো তোমার সময় আছে, শুধরে যাও, নচেত কেয়ামত নিকটে আছে। যে শুধু মৌলবীদের ভুল ধরে বেড়াও, তুমি নিজের ভুলটা ধরতে পারো না। তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, তোমার ভুল হয় না, শুধু ইমামের ভুল হয়। আরে ভাই, শিখো শিখো, কোন দিন শিখবা? বয়স শেষ, আর সেই বয়স ফিরিয়ে পাবা না। একদিন চক্ষু বন্ধ হয়ে গেলে বুঝতে পারবা যে সেই মৌলবীর ভুল ধরে বেড়াচ্ছ, সেদিন তুমি বুঝতে পারবা যে মৌলানা তোমাকে তোমার জন্য রাতদিনও দোয়া করে আর বলি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, সমস্ত মমিন মমিনাতকে মাফ করো, সেই ইমামের তুমি ভুল ধরে বেড়াও, লজ্জা লাগে না? শরম লাগে না? হ্যাঁ? আরে ভাই, ইমামের ভুল ধরতে গেলে, মৌলবীর ভুল ধরতে গেলে পরে তোমাকে ঠিক পরিষ্কার হয়ে তোমাকে ভুল ধরতে হবে। তুমি তো নামাজ পড়ে না, রোজা রাখো না, তোমার তো মারাত্মক ভুল হয়।